আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লগ। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপুরা, বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোট বড় সবার দোয়ায় এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। আশা করি আমার কলিজার ভাই ও বোনেরা, আপুরা, বন্ধুরা সবাই দেখতে থাকেন আমি কোথায় যাচ্ছি, বাট কোথায় যাব, কিসের জন্য যাব, কি আনবো। তাই একটু আপনারা আমার সাথেই থাকেন, সাথে থাকলে অবশ্যই বুঝতে পারবেন। বুঝতে পারলেই, এই যেমন বুঝলেই দেখলেই বুঝতে পারবেন যে আমি কোথায় গেলাম। আর যদি আমার সাথে না থাকেন তাহলে তো বুঝতে পারবেন না। আমার সাথে থাকলেই বুঝবেন যে আমি কোথায় গেলাম, কি আনলাম, কিসের জন্য গেলাম, যে রাত করে কেন গেলাম শীতের দিনে। তাই এখন বোরকাটা গায়ে দিয়ে নিলাম, নিয়ে তারপরে হালকা গাড়ি তুললে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, হ্যাঁ, তাই সেজন্য একটু শালটা গায়ে দিয়ে নিলাম। শালটা গায়ে না দিলে গাড়ির ভিতরে একটু ঠান্ডা লাগে। আর যেহেতু আমি গ্রামে আছি, অটোতে থাকলে একটু ঠান্ডাই লাগে, অটোতে বসলে একটু ঠান্ডাই লাগে, তার জন্য আমি শালটা নিয়ে নিলাম। তাই কে কে যাব সেটা তো বললাম না, আমি আর আমার মেজো বোন যাব, দুইজনে মিলে যাব একসাথে। আর যেখানেই যাই আমরা দুজন মিলেই যাই গ্রামে আসলে, কারণ আমি একা যাই না আর আমার বোনও একা যায় না, তাই দুজনে মিলেই যাই। যাইলে অনেকটা ভালো লাগে। আর যার জন্যই যাই দুজনে মিলে গেলে দেখা যাচ্ছে কেনাকাটা করা টরা সব কিছু নিয়ে একটু সুবিধা মনে হয়, তাই আর কি। এই তো এখন আমরা দুই বোনে এক এক করে বের হয়ে যাব। আমি বোরকা পরে অলরেডি হয়ে গেছি, রেডি হয়ে গেছি, অলরেডি রেডি হয়ে গেছি। আমার বোনে এখন বোরকা গায়ে দিব। আর আমি যাওয়ার পথে আমার কাছে একজন, আমি যা টাকা পয়সা নেব তা নিয়ে গেছি, এর মাঝখানে একজনে আবার আমার কাছে কিছু টাকা ধার চাইলো, তাই তারে আবার এই টাকাটা বের করে দিলাম। তাই এই তো দিতে গেলাম। এই তো আমার বোনে আবার বোরকা পরতেছে, পরে রেডি হইতেছে। তাই অলরেডি বোনেরও বোরকা পরা হয়ে গেছে। এখন আমরা এক এক করে দুনো বোনে বেরো হব। তাই যাই হোক আমরা ইউটিউব করি, কিন্তু ভালো লাগতেছে না কি ইউটিউব করব। আর প্রায় 3 বছর শেষ হয়ে গেছে, তারপরে এখনও কোনো রেজাল্ট পাচ্ছি না বা কোনো ফল পাচ্ছি না, তাই সেজন্য মনটা অনেক খারাপ। কেন এত কষ্ট করে আমরা ইউটিউব করতে আসছি জানি না, এমন জগতে আসছি না পারি এখন ছেড়ে যেতে, আর না পারি এখন আরও থাকতে, মানে এখন অধৈর্য হয়ে গেলাম। কবে যেন আবার একটা ধৈর্য দিব জানি না। আমি আজকে কয়েকদিন যাবৎ আমি গ্রামে আছি, কয়েকদিন যাবৎ না, আজকে 1 মাস।
না, প্রায় 1.5 মাসের মতো গ্রামের বাড়িতে আছি। তাই গ্রামে আসার পরে মানে আমার তেমন একটা মন মানসিকতা ভালো লাগে না, এমনি মন টন ভালো না। তাই সেজন্য আর ভিডিও তেমন আমি দিতেছি না। আর কারো ঘরও তেমন সময় করে যাচ্ছি না, যেতে পারি না। গ্রামে থাকলে নেটেরও একটু সমস্যা থাকে, তাই সেজন্য যেতে পারি না। আর একটু কাজ কাম আছে তো, হাতে কাজ আছে, তাই কাজ কাম করতেছি, তাই সেজন্য সময় পাইতেছি না। আর গ্রামের বাড়ি, শহরে দেখা যাচ্ছে বা রুমের ভিতরে থাইকা কাজ করা যায় বা ভিডিও ছেড়ে রাখা যায়। আর আমি কিন্তু এরকম মাঝে মাঝে করি, এখন গ্রামে যেহেতু তাই একটু করি, যতটুকু সময় পাই। দেখা যাচ্ছে ভিডিও ছাইড়া রাইখা যায়, ওইদিকে বাইরে থেকে কাজ কাম কইরা আসতে আসতে দেখি যেন ভিডিও পুরাটা চলে গেছে। মানে একটু কমেন্ট করে রাইখা যায় তো, রাখলে দেখা গেছে যে ওই ভিডিওটাই থাকে, তা নাহলে এই ভিডিওটা যেটা চাই এটা বেরোয় আরেকটা চলে আসে। আর এই তো দেখেন আমরা যে বা এটা রাত্রের ভিডিও, এটা কালকে রাত্রের ভিডিও, তাই আজকে ভয়েস দিলাম। তাই এখন আমি, ওইটা হলো ড্রাইভার, ড্রাইভার বলতে ওই যে অটো রিক্সার ড্রাইভার। আবার ভাববেন না যে আমি গাড়ি কিনছি বুঝি আমার গাড়ির ড্রাইভার, এটা না, এটা হলো অটো রিক্সার ড্রাইভার। তাই তো আমরা এখন গাড়িতে উঠলাম। ও আবার বাজার সদাই লইয়া আসছে তো বাজার থেকে, তাই ভাবলাম যে ওর গাড়িটা দিয়ে চলে যাই। তারপরেই তো ওর গাড়িটাই উঠে গেলাম দুই বোনে। এখন দুই বোনে চলে যাচ্ছি। এই যে দেখেন কোথায় যাচ্ছি, যেখানে যাচ্ছি ওইখানের ভিডিওটা করা হয় নাই, কারণ হচ্ছে এটা বাজারে গিয়েছিলাম দুই বোনে। বাজারে যেয়ে কিছু মাছ নিয়ে আসছি, মাংস না, কিছু মাছ নিয়ে এসেছি। কারণ হয়েছে বিকেলবেলা যদি এই বাজারটা যাই না, ছোট্টখাট্ট একটা বাজার, বাজারটা যদি যাই তাহলে দেখা গেছে কি অনেক কিছু কেনাকাটা করে নিয়ে আসতে পারি, মাছ, সবজি সব কিছু। আমার বোনে বলতেছে মূলা খাইবো, তার জন্য মূলাও নিয়ে আসলাম। আর এই বাজারটা আমি একবার আপনাদেরকে ভিডিও করে দেখাবো যে ছোট্ট একটা বাজার হিসাবে অনেক মাছ ওঠে, ইলিশ মাছ, মানে ছোট্ট হিসাবে আর কি, দামটা অনেক কমে পাওয়া যায়। এই যে দেখেন এখানে 12টা ইলিশ মাছ 1250 টাকা দিয়ে আনছি। মাছগুলো একদম টাটকা মনে হইতেছে। ক্যামেরায় দেখা যাচ্ছে যেমন ছোট ছোট, বাস্তবে কিন্তু এতটা ছোট না। তো এক পিস মাছ 100 টাকা করে পড়ছে, যেহেতু 12 পিস মাছ 1200 টাকা। মাছগুলো অনেক ডাঙ্গর, কিন্তু ভাববেন না যে মনে হইতেছে ছোট, যা কি না, অত ছোট না, আর এত ছোট আছে দেখছি। আর সাথে দুগা চিংড়ি মাছ নিয়ে আসছি।
এই বেটার কাছে এত দুগা চিংড়ি মাছই আসছিল, তাই মাছগুলা 200 টাকা দিয়ে নিয়ে আসছে, 200 টাকা দিয়ে নিয়ে আসছে। ছোটো চিংড়ি, ছোটো চিংড়ি দেওয়া আমার বোনে বলতেছে মূলা দিয়ে খাবে, তার জন্য মূলা নিয়ে আসছি। আবার ছোটো চিংড়ি মাছও নিয়ে আসছে। আর সাথে ধনিয়া পাতা আনছে। ধনিয়া পাতাগুলো মনে হইতেছে ভিডিওতে আসে নাই আমার, সম্ভবত আমি অতটা ভালো করে জানি না, আর যেহেতু ভয়েস দিতেছি। আর এই তো এখন আবার ভিডিওটা তো আগে করা হয়, তাই না? আর পরে শোনা আমি ভয়েস দিই। আর একটা জিনিস হলো কি জানেন, সব সময় আমি জানতাম যে চিংড়ি মাছের ভিতরে জেল দেয়। আমি এই চিংড়ি মাছগুলা দিয়ে বাস্তবে পেয়েছি যে জেল কিভাবে দেয়। জেলগুলো আলাদা হয়ে পড়ে থাকে। তাই আমি ঢাকায় এত চিংড়ি মাছ খেয়েছি, আমি কখনো কোনো সময় কিন্তু চিংড়ি মাছের ভিতরে জেল পাই নাই। আমি এই চিংড়ি মাছগুলোর ভিতরে জেল পাইছি। মাছগুলো অনেক বড়, দামটা খুব কমই নিছে, 850 টাকা করে। তাই আর কি। আর দুটো রুই মাছ নিয়ে আসছি। রুই মাছ দুটো আমার 800 টাকা হয়েছে, 320 টাকা করে, 30 টাকা করে কেজি, কিন্তু একটু বড়। আর আরেক দ্বিতীয় হলো যে রুই মাছগুলা 330 টাকা কেজি, তা 800 টাকা দাম হয়েছে। আর এই হলো, এই তো দুটা রুই মাছ, এই দুটো হলো রুই মাছ, চিংড়ি মাছ, ছোটো চিংড়ি, ইলিশ মাছ, আর দুটো আছে, কি মাছ বলে, পাঙ্গাস মাছ। কারণ হচ্ছে পাঙ্গাস মাছ দুটা, আর পাঙ্গাস মাছ কেন আনা হয় জানেন? আমার বোনের না পাঙ্গাস মাছগুলো অনেক পছন্দ, সে অনেক পছন্দ করে পাঙ্গাস মাছ। তাই সেজন্য আমি আবার পাঙ্গাস মাছ কিনলে জেতা পাঙ্গাস কিনি, কিন্তু মরা পাঙ্গাস কিনি না। আমার কাছে মরা পাঙ্গাস ভালো লাগে না, তাই সেজন্য একটু জেতা পাঙ্গাস কিনে নিয়ে আসলাম। তাই দেখতেই তো পাচ্ছেন বন্ধুরা আমার ভিডিওটা। আমার ভিডিওটা আপনাদের কাছে আজকে কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে like, comment, share করতে ভুলে যাবেন না। আর আমার বন্ধুরা এত কষ্ট করে ভিডিও বানায়, একটু দয়া করে মায়া করে একটু আল্লাহর দিকে চাইয়া আবার একটু বন্দার দিকেও চাইয়েন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।